সরকারের কাছে ডক্টর ইউনূসরা নন, বেনজিররা সম্মানিত বললেন রিজভী। এদিকে বেনজিরের তারেক কানেকশন। জানাবো বাজেট গুটি কয়েক অলিগার্কের ব্যবসা বাণিজ্যের জন্য বললেন আমির খসরু। এদিকে ফের বেড়েছে ডিম আলুর দাম, অস্থির নিত্যপণ্যের বাজার। এবং সর্বশেষে জানাবো ছয় বিভাগে মাঝারি, দুই বিভাগে অতি ভারী বর্ষণ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকারের কাছে ডক্টর ইউনূসরা নন, বেনজিররা সম্মানিত বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ সরকার ছোট থেকে লালন পালন করে বড় করেছে। এদেশে গুণী মানুষরা এখন কারাগারের লোহার খাঁচায়। ডক্টর ইউনূসকে আধা লোহার খাঁচায় নেওয়া হয়। এখানে ডক্টর ইউনূসরা সম্মানিত নন, এখানে সম্মানিত বেনজির ও আজিজদের মতো লোকেরা। ক্ষমতায় থাকার জন্য তাদের লালন পালন করেছে সরকার। ছাত্রলীগ যুবলীগকে চাকরির সুযোগ করে দিতেই আওয়ামী লীগ সরকার কোটা পুনর্বহাল করেছে জানিয়ে রিজভী বলেন, কোটা বাতিলের জন্য দেশের তরুণ ছাত্র সমাজ আন্দোলন সংগ্রাম করেছিল। তাদের আন্দোলনের মুখে সরকার কোটা বাতিল করতে বাধ্য হয়েছিল। এখন সরকারের লোক দিয়ে রিট করিয়ে হাইকোর্টের মাধ্যমে আবার তা পুনর্বহাল করা হলো। বেনজিরের তারেক কানেকশন। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সঙ্গে তারেক জিয়ার যোগাযোগের চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে। একাধিক গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে, সাবেক পুলিশ প্রধান অবসর গ্রহণের পর অন্তত একবার তারেক জিয়ার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন। এছাড়াও তারেক জিয়ার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালিকের সঙ্গে তার একাধিক কথোপকথনের তথ্য এখন গোয়েন্দাদের হাতে। বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে যেন বেনজিরের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের উপর বিরূপ আচরণ না করে এবং বেনজির আহমেদকে যেন কোনো রকম হেনস্থা না করা হয়, সে কারণে তারেক জিয়াকে বেনজির আহমেদ বিপুল পরিমাণ অর্থ দিয়েছিলেন বলেও দায়িত্বশীল একাধিক সূত্র ধারণা করেছে। তবে গোয়েন্দা সূত্রগুলো বলছে যে এ ব্যাপারে আরো বিস্তারিত অনুসন্ধান করতে হবে, সেই অনুসন্ধানের কাজ চলছে। উল্লেখ্য যে বেনজির আহমেদ ত্রিশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে পুলিশ প্রধানের পদ থেকে অবসর গ্রহণ করেন। এরপর তিনি অবসর জীবন যাপন করছিলেন। দুই হাজার তেইশ সালের আঠারোই এপ্রিল বেনজির আহমেদ যুক্তরাজ্য সফর করেন। তার কন্যা সেখানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, এই কারণে তিনি তার স্ত্রী এবং আরেক কন্যা সহ যুক্তরাজ্যে যান। যুক্তরাজ্যে তিনি এক মাস অবস্থান করেছিলেন এবং এই এক মাস অবস্থানকালে অন্তত একবার তারেক জিয়ার সঙ্গে তার দেখা হয়েছে। একাধিক গোয়েন্দা সূত্র বলছে, লন্ডনের স্টেট ফোর্ট এলাকায় বেনজির আহমেদ এবং তারেক জিয়ার সাক্ষাৎ হয়েছে বলে প্রাথমিক তথ্যে জানা গেছে।
স্ট্রেটফোর্ড এলাকায় হার্ট হাউস বলে একটি আবাসিক হোটেল রয়েছে, যে হোটেলটি ওয়েস্টফিল্ড শপিং মলের খুব কাছাকাছি। এখানে একটি বা কোনো একটি জায়গায় তাদের বৈঠকের কিছু চাঞ্চল্যকর তথ্য একাধিক সরকারি গুরুত্বপূর্ণ ব্যক্তির হাতে আছে। এবছর জানুয়ারি মাসে নির্বাচনের পরপরই এই তথ্যগুলো পেতে শুরু করে বিভিন্ন সংস্থা। সংশ্লিষ্ট সূত্রগুলো আর বলছে, বেনজির আহমেদ এই সাক্ষাৎ ছাড়াও টেলিফোনে একাধিকবার যুক্তরাজ্য বিএনপি সভাপতি আব্দুল মালেকের সঙ্গে যোগাযোগ করেছেন। আব্দুল মালেক তারেক জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি। বাংলাদেশ থেকে যে সমস্ত অর্থ পাচার হয়ে তারেক জিয়ার কাছে যায়, সেই সমস্ত অর্থ তারেক জিয়ার কাছে পৌঁছে দেওয়ার মূল দায়িত্বটি পালন করে থাকেন এই আব্দুল মালেক। আব্দুল মালেকের সঙ্গে বেনজিরের অন্তত সতেরোটি কল রেকর্ডের তথ্য প্রাথমিকভাবে পাওয়া গেছে। তবে এই সমস্ত আলাপ আলোচনায় কি হয়েছে এ নিয়ে এখন পর্যন্ত কোনো বিস্তারিত বিবরণ পাওয়া যায়নি। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে বিএনপি বড় ধরনের আন্দোলন শুরু করে এবং সেই সময় বিএনপির আন্দোলনে একটি জোয়ারের ভাব লক্ষ্য করা গিয়েছিল। এই সময় অনেকেই বিএনপির সঙ্গে গোপনে যোগাযোগ করেছিলেন। বিশেষ করে যে সমস্ত ব্যবসায়ী অবৈধভাবে বিপুল পরিমাণ বিত্তের মালিক হচ্ছেন, যারা বিদেশে অর্থ পাচার করেছেন, তারা তারেক জিয়ার সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করেন। মূলত এদের লক্ষ্য ছিল, যদি কোনো কারণে সরকার বিপদে পড়ে এবং দেশে একটি অন্যরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে যেন তারেক জিয়া তাদেরকে রক্ষা করেন। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময় থেকে আঠাশ অক্টোবর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে বিএনপি একটি প্রভাবশালী অবস্থানে এসেছিল। এই সময় বেনজির আহমেদের মতো অনেক দুর্নীতিবাজ লন্ডনে যোগাযোগ শুরু করেছিলেন এবং তারেক জিয়াকে বিপুল পরিমাণ অর্থ দিয়েছিলেন। উল্লেখ্য যে Tarique Zia Dubai, Malaysia, Singapore, Canada, Australia সহ অত্যন্ত অন্তত আটটি দেশে বিপুল সম্পদ রয়েছে। এই সমস্ত দেশ থেকে লন্ডনে অর্থ পাঠানো কোনো জটিল বিষয় নয়। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে সরকার যে এখন বেনজির আহমেদের বিরুদ্ধে অমন অনমনীয় এবং কঠোর অবস্থান গ্রহণ করেছে, তার অন্যতম কারণ হলো বেনজিরের সঙ্গে তারেক জিয়ার কানেকশন। বেনজির তার নিজের অবৈধ সম্পদ রক্ষার জন্য তারেক জিয়ার সঙ্গে যোগাযোগ করেছেন, এটা নিশ্চিত। তবে তিনি তারেক জিয়াকে ঠিক কি পরিমাণ অর্থ, চাঁদা বা ঘুষ দিয়েছেন সেই সম্পর্কে আরো বিস্তারিত অনুসন্ধান প্রয়োজন বলে সংশ্লিষ্টরা মনে করেছেন। সেই সময় বেনজির আহমেদ অন্য দুর্নীতিগ্রস্তদের মতো মনে করেছিলেন যে আওয়ামী লীগের হয়তো পতন ঘটবে। এ কারণে তারেক জিয়ার প্রতি ঝুঁকেছিলেন বেনজির আহমেদ। বাজেট গুটি কয়েক অলিগার্কের ব্যবসা বাণিজ্যের জন্য বললেন আমির খসরু। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, বাজেট তো বাংলাদেশের গুটি কয়েক অলিগার্কদের জন্য, এদের ব্যবসা বাণিজ্যের সুবিধার জন্য। বাংলাদেশের মানুষের জন্য বাজেট হওয়ার কোনো সুযোগ নেই এখানে। বাংলাদেশের সর্বস্তরের মানুষের পকেট থেকে অলিগার্করা চুরি করবে এবং তারা শুধু বিজনেস পলিসি চালাচ্ছে না, তারা পুরো দেশ চালাচ্ছে। বিবৃতিতে খসরু বলেন, বাজেট আর কি, এখানে একটা অনির্বাচিত সরকার যাদের কোনো ম্যান্ডেট নেই বাজেট দেওয়ার, কারণ তারা কোনো নির্বাচিত সরকার না, এ ব্যাপারে কারো মনে কোনো সন্দেহ নেই। আর বাজেট দেয় কি দিয়ে? একটা দেশের রিসোর্সের উপর ভিত্তি করেই তো বাজেট দেওয়া হয়। বাংলাদেশের বর্তমান রিসোর্স কি আছে?
ব্যাংক খালি, বাংলাদেশের দেনা বাড়তে বাড়তে কোন জায়গায় গিয়েছে এখন। এখানে দেনা শোধ করতে প্রিন্সিপাল এবং বাজেটের একটা অংশ চলে যাচ্ছে। ব্যাংক খাত খালি করে ফেলেছে, বাংলাদেশের রিজার্ভের অবস্থা খারাপ, ফরেন কারেন্সির অবস্থা খারাপ, মানে যে রিসোর্সগুলোর উপর ভিত্তি করে বাজেট হয় বাংলাদেশে তো আজ সেগুলো অনুপস্থিত। একদিন একটা অনির্বাচিত সরকার যাদের কোনো ম্যান্ডেট নেই বাজেট দেওয়ার, অন্যদিকে বাংলাদেশের রাষ্ট্রীয় তহবিল খালি করে ফেলেছে চুরি, দুর্নীতি এবং বিদেশে পাচারের মাধ্যমে। বাংলাদেশের তহবিল খালি, রিজার্ভ খালির পথে, তারপর ব্যাংকগুলো সব লুটপাট করে টাকা সব নিয়ে গিয়েছে, শেয়ার বাজার ধ্বংস করে দিয়েছে। সাবেক বাণিজ্যমন্ত্রী দাবি করেন, প্রস্তাবিত বাজেট সাধারণ মানুষের উপকার না, এই যে সবকিছু লুটপাট করে নিয়ে যাওয়ার পরে টাকা যতটুকু আসবে সেগুলো তো সাধারণ মানুষের পকেট থেকে জোর করে নেবে। আরো বিদ্যুতের দাম বাড়াবে, আরো গ্যাসের দাম বাড়াবে, আরো পানির দাম বাড়াবে, আরো ট্যাক্স দাঁড়াবে এবং জোর করে ট্যাক্স আদায় করবে এবং এই টাকাটা আবার যাবে তাদের জনগণ পকেট থেকে। সুতরাং যতটুকু করবে সেটা তো সাধারণ মানুষের থেকে আদায় করবে তারা। তিনি বলেন, তারা বিদ্যুৎ চুরি করবে, সাধারণ মানুষের বিদ্যুতের বিল দিতে হবে, পানি, গ্যাস সব জায়গায় তাদের পকেট ভরার জন্য সাধারণ মানুষের পকেট থেকে আসবে সেই টাকা। একদিকে তো কোনো রিসোর্স নেই, সব খালি করে দিয়েছে, আগামীতে যতটুকু আসবে সেটা তো সাধারণ মানুষের থেকে দিতে হবে এবং তারা আবার লুটপাট করে নিয়ে যাবে। অর্থনীতি ঘুরে দাঁড়ানোর প্রসঙ্গে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এখন থেকে ঘুরে দাঁড়াতে একটা নির্বাচিত সরকার হতে হবে, একটা মুক্ত বাজার অর্থনীতিতে সবার সমান সুযোগ থাকতে হবে, লেভেল প্লেইং ফিল্ড রাজনীতিতে থাকতে পারে, লেভেল প্লেইং ফিল্ড অর্থনীতিতে থাকতে হবে, তাহলে জাতির প্রত্যেকটা মানুষের তার নিজের সম্ভাবনা কাজে লাগিয়ে সেই অর্থনীতিতে অবদান রাখতে পারবে, রাজনীতিতে অবদান রাখতে পারবে। ফের বেড়েছে ডিম আলুর দাম, অস্থির নিত্যপণ্যের বাজার। নিত্যপণ্য, কাঁচা বাজার, মাছ, মাংস এমনকি মশলাজাত পণ্যের দাম ঊর্ধ্বমুখী দীর্ঘদিন ধরে। সপ্তাহের ব্যবধানে বেড়ে যাচ্ছে বিভিন্ন সবজির দাম। বিশেষ করে ডিম, আলু, পেঁয়াজ সহ কিছু সবজির দাম সপ্তাহের ব্যবধানে বেড়ে গেছে। সপ্তাহের ব্যবধানে বাদামি ডিমের দাম ডজনে পাঁচ টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো ষাট টাকা দরে, যা গত সপ্তাহেও ছিল একশো পঞ্চান্ন টাকা। শুক্রবার সাত জুন রাজধানীর বিভিন্ন খুচরা বাজার ঘুরে দেখা গেছে আগের মতোই উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে শাকসবজি, চিনি, চাল, আটা, ডাল ও মাছ মাংস। আলুর কেজি বিক্রি হচ্ছে ষাট টাকায়, যা গত সপ্তাহেও অনেক জায়গায় পঞ্চান্ন টাকায় বিক্রি হয়েছে। স্থানভেদে পাকা টমেটোর কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা, পেঁপে পঞ্চাশ থেকে ষাট টাকা, জাত ও মানভেদে বেগুন ষাট থেকে আশি টাকা, করলা ষাট থেকে সত্তর টাকা, ঢেঁড়স চল্লিশ থেকে ষাট টাকা, বরবটি ষাট থেকে আশি টাকা, পটল পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। স্থান ও মানভেদে কাঁচামরিচের দাম কিছুটা কমে কেজিতে একশো আশি থেকে দুশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। চিচিঙ্গা সত্তর থেকে আশি টাকা, ঝিঙ্গা ষাট থেকে সত্তর টাকা, কচুর লতি সত্তর থেকে আশি টাকা, কচুর মুখী মানভেদে একশো টাকা, গাজর আশি থেকে একশো টাকা, শসা পঞ্চাশ থেকে ষাট টাকা ও কাঁচা কলার হালি বিক্রি হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি। বাজারে প্রতি কেজি পেঁয়াজ জাত ভেদে বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকায়। গত সপ্তাহের ব্যবধানে রসুনের দাম কেজিতে দশ থেকে বিশ টাকা বেড়েছে। বিভিন্ন জাতের এবং আমদানি করা রসুন দুশো থেকে দুশো ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আদার কেজি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকায়। মাছের বাজারে গিয়ে দেখা গেছে পাঙ্গাস বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা কেজি। আকার ও মানভেদে অনেকটা একই দামে বিক্রি হচ্ছে তেলাপিয়া। চাষের কই দুশো আশি থেকে তিনশো পঞ্চাশ টাকার নিচে মিলছে না। আকার ও মানভেদে রুই কাতলার দাম হাঁকানো হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে ছশো টাকা কেজি। আকার ভেদে শিং মাছ ও বাইলা মাছ প্রতি কেজি প্রকার ভেদে ছশো থেকে আটশো টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া পোয়া মাছ তিনশো পঞ্চাশ থেকে চারশো, পাবদা মাছ তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো, মলা পাঁচশো, কাচকি মাছ ছশো, বাতাসি ট্যাংরা নশো, অন্য জাতের ট্যাংরা মাছ ছশো থেকে সাতশো, পাঁচমিশালি মাছ চারশো থেকে পাঁচশো, বাইম মাছ এক হাজার থেকে এক হাজার দুশো টাকা ও রূপচাঁদার কেজি এক হাজারে বিক্রি হতে দেখা গেছে। মাংসের বাজারে গিয়ে দেখা গেছে গরুর মাংসের কেজি সাতশো আশি থেকে আটশো টাকা। ব্রয়লার মুরগির দাম প্রতি কেজি স্থান ভেদে দুশো বিশ থেকে দুশো ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া সোনালী ও লেয়ার জাতের মুরগির কেজি স্থান ভেদে তিনশো পঞ্চাশ থেকে তিনশো নব্বই টাকা বিক্রি হচ্ছে। খাসির মাংস আগের মতোই এক হাজার একশো থেকে এক হাজার দুশো টাকায় বিক্রি হতে দেখা গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।